আসসালামু আলাইকুম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়াধীন গণগ্রন্থাগার অধিদপ্তরে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। দুটি নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে মোট পদের ক্যাটাগরি রয়েছে সতেরোটি। প্রথম যে নিয়োগটি রয়েছে এটির স্মারক নম্বর হলো নয়শো চৌত্রিশ। এটির এক নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে নয়টি। দুই নম্বর পদ রয়েছে টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে পাঠকক্ষ সহকারী, পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর পদ রয়েছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে তিনটি। ছয় নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে ছয়টি। সাত নম্বর পদ রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে তেইশটি। আট নম্বর পদ রয়েছে লাইব্রেরি সহকারী, পদের সংখ্যা রয়েছে তিনটি। নয় নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে তেইশটি। দশ নম্বর পদ রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। বারো নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চারটি। তেরো নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। চোদ্দ নম্বর পদ হচ্ছে ডেসপ্যাচ রাইডার, পদের সংখ্যা রয়েছে একটি। পনেরো নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এবং ষোলো নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে আটটি। আপনাদের যে সকল প্রার্থীর বয়স একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে চারই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো এক থেকে তেরো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং চোদ্দ থেকে ষোলো নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি Teletalk প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটির স্মারক নম্বর হলো নয়শো পঁয়ত্রিশ। এটিতে একটি মাত্র পদের ক্যাটাগরি রয়েছে, সেটা হলো বুক শর্টার, পদের সংখ্যা রয়েছে তেত্রিশটি। এটিতে আপনার এসএসসি অথবা সমমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তি হলো একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি পাঁচই সেপ্টেম্বর দু হাজার উনিশ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় এই বুক শর্টার পদে আবেদনটি করার প্রয়োজন নেই। এটিতে আপনাদের একই বয়সসীমা লাগবে আঠারো থেকে বত্রিশ বছর, একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এটির আবেদনটি শুরু হয়েছে, এটির আবেদনটি শেষ হবে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আর এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো ছাপ্পান্ন টাকা। এটাও আপনি একইভাবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো প্রথম নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক ডিগ্রি বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটরের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রন্থগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা, কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের কাজের অভিজ্ঞতা। তিন নম্বর পদ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দের গতি সম্পন্ন হতে হবে। টাইপে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার অপারেটিং এ অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং গ্রন্থগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস, কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং গ্রন্থগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাশে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কাজের বাস্তব অভিজ্ঞতা। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে অনন্য বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সরকার বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের হিসাব রক্ষণ কাজে বাস্তব অভিজ্ঞতা। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। আট নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা সার্টিফিকেট সম্পন্ন, কম্পিউটার অপারেটিং এ অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। দশ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। বারো নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি টাইপে প্রতি মিনিটে বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার অপারেটিং এই অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাকে এক বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ভারী ও হালকা মোটরযান চালানো আপনার লাইসেন্স প্রাপ্ত হতে হবে। চোদ্দ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এটিতে মোটরসাইকেল চালানোর এক বছরের বাস্তব অভিজ্ঞতা এবং আপনার লাইসেন্স প্রাপ্ত হতে হবে। পনেরো নম্বর পদে আপনারা মাধ্যমিক বা সমমান মানে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন এবং ষোলো নম্বর পদে আপনার এসএসসি অথবা সমমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের গণ গ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি চলমান রয়েছে, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।